Next Saraju Pal.
খুব সুন্দর।
Very good, খুব সুন্দর। আচ্ছা, আমরা এরপর চলে যাচ্ছি শঙ্খধ্বনি প্রতিযোগিতায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড। প্রথম হয়েছেন, আমি একটু ডেকে নেবো পরপর, ববিতা রয়, উনি বাজিয়েছেন উনচল্লিশ সেকেন্ড, উনচল্লিশ পয়েন্ট বত্রিশ সেকেন্ড।
একটু একটু স্টেজে স্টেজে উঠে আসবেন।
নেক্সট সরজু পাল, একত্রিশ সেকেন্ড। তৃতীয় হয়েছে তনুশ্রী মুখার্জি। নেক্সট, এরপর আমরা যে খেলার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, বালতিতে বল ফেলা।
আমি স্যার সুপার স্যারকে অনুরোধ করবো স্যার, একটু যদি আপনিও পার্টিসিপেট করেন খুব ভালো লাগবে স্যার।
তো
একটু যদি স্যার, আমরা উদ্বুদ্ধ হয়ে যাব স্যার।
যে অংশগ্রহণ প্রতিযোগিতা অংশগ্রহণ করছে সেই।
নেক্সট।
আমি মাননীয় এসডিপিও স্যারকে অনুরোধ করব।
এসডিপিও স্যারকে এসডিপিও স্যারকে অনুরোধ করবো স্যার,
প্রথম, দ্বিতীয় ফলস, তৃতীয় ফলস, চতুর্থ ফলস হতে পারে, পঞ্চম।
ফার্স্ট সেকেন্ড থার্ড করবো।
স্যার এটা একবার দিয়েছিলেন, এখনো বাকি। স্যার বড়বাবু কিন্তু চারটে ফেলেছে স্যার, এর আগেরবার চারটে ফেলেছিলেন স্যার, এখানে ছিল ওটা বাকি। আচ্ছা, যাদের যাদের বাকি রয়েছে একটু
এবার আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের মাননীয় এসডিপিও স্যারকে তার মূল্যবান একটু বক্তব্য রাখতে বলবো। তারপরে সবার শেষে আমাদের
সবাইকে অনুরোধ করছি একটু নিজের নিজের জায়গা একটু সিটে বসে যাওয়ার জন্য।
সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। আজকে আমাদের মাননীয় এসপি স্যার এসছেন, আপনারা সততই খুব খুশি বুঝতে পারছি। আমি আপনাদের মূল্যবান সময় বেশি অতিবাহিত করব না, ধন্যবাদ।
আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারকে অনুরোধ করবো তার মূল্যবান বক্তব্য আমাদের দেওয়ার জন্য এবং আমাদেরকে গাইড করার জন্য।
সবচেয়ে আগে এখানে যারা উপস্থিত আছে সবাইকে শুভ বিজয়া, শুভ দীপাবলি। আমাদের এখানে আরামবাগ থানার আইসি আরামবাগ রাকেশ, এসডিপিও আরামবাগ আছে সুপ্রভাত, আরামবাগ থানার প্রতিজন প্রতিটা sub inspector, A S I, constables, home guard, civic volunteers যারা আছে সবাইকে আমার তরফ থেকে শুভ দীপাবলি শুভেচ্ছা। অ্যান্ড সবচেয়ে আগে ধন্যবাদ জানাবো কি এই যে দুর্গাপূজাতে খুব ভালো পুলিশিং করার জন্য আমরা কোনো এরকম অপ্রীতিকর ঘটনা হয়নি। তো আমি আশা করছি আর আমি কনফিডেন্ট আছি কি নেক্সট এই যে ফেস্টিভ সিজন আছে, এখন দীপাবলি আছে, তারপর ছট আছে, তারপর জগদ্ধাত্রী পূজা আছে, লেগেই আছে, এটাতেও আরামবাগ থানার যারা আছে একদম নিজেদের বেস্ট দিবে এবং লোকরা যদি পাবলিকরা যদি ফিল করে কি পুলিশ ওদের সাথে আছে, অ্যান্ড সবসময় আমরা ওদের যে কোনো প্রবলেমে প্রবলেমটা সলভ করার জন্য আমরা যদি সাথে থাকি, মানে এরা যদি মনে করে। তো thank you so much Arambagh থানাকে, আরামবাগ থানার প্রতি প্রতিটা মেম্বারকে এবং আপনাদেরকে, আপনারা আজকে এসছেন, তো thank you so much.
মাননীয় গ্রামীণ পুলিশ সুপার স্যারকে অশেষ ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আজকে এই যা খেলা আছে হবে, স্যারকে অনুরোধ করবো স্যার একটু। স্যার
ভালো লাগছে থানা না বক্তব্য
বল খেলার প্রতিযোগিতা তারপরে শুরু করতে বলছি, যা আছে এরপরে যা যা স্টেপ আছে করতে থাকুন।
আজকে এত সুন্দর, মানে অনেক কতদিন পর এইভাবে বল শিখলেন?
আর আমি আমি বেশি আমি পারিনি, মানে প্র্যাকটিস প্র্যাকটিস করিনি, এরা আগে থেকে প্র্যাকটিস করেছিল। তো যাই হোক, আপনাদেরকে শুভ দীপাবলি, thank you so much আপনারা এসছেন এবং শুভ বিজয়া। তো আরামবাগ থানাতে আমি সবাইকে আমার তরফ থেকে শুভ দীপাবলি এবং এই যে ফেস্টিভ সিজন যেটা আসছে, তো ওটার জন্য আমি বলবো কি ভালো করে একদম জোর জোর দিয়ে একদম কাজ করতে, তাকি এখানে লোকরা যদি সার্ভিসটা পায় ভালো করে। আর আমি ধন্যবাদ জানাবো কি দুর্গাপূজাতে আপনাদেরই আপনারাই ফিডব্যাক দিয়েছিলেন, আপনারাই নিউজে আমরা বুঝতে পেরেছিলাম কি পুলিশের টহলদারি বেশ ছিল আর কি। তো মানে কোনো আমরা ওরকম কোনো অপ্রীতিকর ঘটনা ওরকম হয়নি। তো আমি আশা করছি আর আমি কনফিডেন্ট আছি কি আরামবাগ থানার পুলিশ এই যে ফেস্টিভ সিজনে একদম পুলিশিংটা ভালো করে করবে, তাকি আরামবাগ থানার যারা বাসিন্দারা আছে ওরা ভালোভাবে সুষ্ঠুভাবে এই যে দীপাবলি আছে, তারপর ছট আছে, তারপর জগদ্ধাত্রী আছে, এটা ভালো করে যদি ওরা খুশি একদম খুশিতে আনন্দতে কাটাতে।
খানাকুলে কি
খানাকুলে একটু সেম মানে ছিল আর কি, আপনার আমাদের আজকের দিনে যেটা আছে প্রোগ্রাম ছিল আর কি। তো এরকম আমাদের পুরো হুগলির ডিস্ট্রিক্টে প্রতিটা থানাতেই প্রোগ্রাম আছে, তো একদিনে তো কভার করা সম্ভব হবে না, নেক্সট দু তিন দিনে কভার করবো আর কি।
স্যার, আজকে যে সিসিটিভি কন্ট্রোল রুমটা উদ্বোধন হলো,
হ্যাঁ, খুব ভালো, এটা খুব ভালো হয়েছে। এখন অব্দি I think seventy না এইটটি হয়েছে। তো এটা মোটামুটি by this end of the year আমরা দেড়শোটা তো ওয়ান ফিফটি আমরা ডেফিনেটলি করবো। তো এটাতে এটাতে খুব সুবিধা হচ্ছে আর কি, মানে পুরা বসে আর কি পুরা আরামবাগ থানাতে বসে আর কি পুরা সবকিছু কভারেজটা থাকবে আর কি। তো
দুর্ঘটনা এবং চুরি রুখতে কি এই সিসিটিভি ব্যবস্থা?
দেখেন সিসিটিভি দুটা কাজ থাকে আর কি, প্রিভেনশন আর ডিটেকশন। তো একটা প্রিভেন্টিভ অ্যাকশন তো ডেফিনেটলি আছে ট্রাফিকটাও দেখার জন্য, এবং ডিটেকশনেও আমাদের ডেফিনেটলি হেল্প করবে। তো thank you.
এই Dhanteras উপলক্ষে প্রতিটা সোনার দোকানে এসডিপিও এবং আরামবাগ থানার আইসি টহলদারি, কী বলবেন?
ধনতেরাস এটা অ্যাকচুয়ালি দেখেন ওই সময়টা লোকরা অনেক সোনা সোনা গয়না কিনে, সেজন্য আমাদের স্পেশাল ফোকাস ছিল সোনা গয়নার দোকানে। আর লোকরা কিনে কিনে বাড়িতেও নিয়ে যায়, অনেকদের কাছে অনেক টাকাও থাকে। তো ওই সময়টা কোনো যদি ওরকম ছিনতাই বা ওরকম যদি কোনো ঘটনা না হয়, তো ওটার জন্যই আর কি করা হয়েছে।
বিভিন্ন বিভিন্ন সোনার দোকানে কিন্তু পুলিশি পাহারা দেখা যাচ্ছে, কিন্তু সোনার দাম বাড়ার জন্য এই পদক্ষেপ?
না না, দাম বাড়ার জন্য না, ধনতেরাস ধনতেরাস ছিল আর কি। আর এই সময়টা ফেস্টিভ সিজন আছে, লোকরা অনেক সোনা গয়না কিনতে যায় আর কি। তো যারা কিনতে আসে ওদের কাছেও টাকা থাকে, ওরা সোনা কিনে সোনা নিয়ে যায়। তো কেউ যদি ওরকম করে ছিনতাই বা এসব ইনসিডেন্ট প্রিভেন্ট করার জন্য আমাদের যা যা করণীয়, এটা আমরা
বর্তমান পরিবেশটা কেমন লাগছে আজকে?
খুব সুন্দর লাগছে। আমি তো নেমেই আমি বললাম আইসি আরামবাগকে কি খুব সুন্দর লাগছে, আপনারাও তো দেখতে পাচ্ছেন এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ আর কি। তো এটাই।
স্যার, দুর্গাপুজোর থেকে দেখা যাচ্ছে কালী পুজোয় একটা নিরাপত্তাটা অনেকটাই বেশি, প্রত্যেকটা জায়গায় বেশি টহল হচ্ছে। দুর্গাপুজো
না না, ওরকম কিছু দুর্গাপূজাতে ছিল, এখানে কালী পূজাতে কালী পূজার সংখ্যাটা বেশি আছে। তো আমাদের যে যতটা আমাদের পুলিশের, দেখেন পুলিশ তো এখন একটা লিমিটেড স্ট্রেংথ আছে আমাদের, তো তো ওইটাকেই ভালো করে ইউটিলাইজ করার জন্যই আর কি ইয়ে। Thank you, thank you.
একটু থানাটা দেখাচ্ছি আপনাদের,
বল ছোড়া প্রতিযোগিতায় আমাদের পরবর্তী প্রতিযোগী
দেখাচ্ছি আরামবাগের যে থানা, থানা কিন্তু সাজানো হয়েছে। অবশ্যই আমরা কিন্তু রাতের দিকে থানার একবার লাইভ দেব, তখন দেখাবো। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
আমাদের যারা আরো মোবাইল বাকি ছিল তাদেরকে আমরা তখন দিতে পারবো। যারা যারা মোবাইলের জন্য এসেছেন কাইন্ডলি আপনারা একটু মঞ্চের সামনে চলে আসবেন। যারা যারা মোবাইলের জন্য এসেছেন, যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল তাদেরকে আমরা যারা দিতে পারিনি তারা সামনে চলে আসুন।
আর দুটো
আমরা এক এক করে নাম ডাকবো, আপনারা সামনে আসুন, এখানে দিয়ে দিচ্ছি।
ভেরি গুড। আমি এবার লিস্টটা ডেকে নিচ্ছি, লিস্টটা দাও। পরপর এরপরে কে আসবে? আসো সরজু পাল, সরজু পাল, পরবর্তী প্রতিযোগী সরজু পাল।
যাও যাও যাও। ইউনিফর্মে নিয়ে অসুবিধা নেই, কেমন লাগলো আজকে?
না না, আমি
আজকে এই যে শঙ্খধ্বনি গিয়ে আপনি যে
হবে হবে, ট্রাই করো, হবে।
রাজীব দে, রাজীব দে কে আছেন তো?
পুরস্কার পেলেন, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, আমি যে খুব ভালোভাবে বাজাতে পেরেছি, খুব খুশি হয়েছি।
রাজীব দে কে আছেন?
ভেরি গুড।
রাজীব দে পর আসবেন দিলীপ ঘোষ,
আরামবাগ থানার এই যে প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছি, এতে খুব খুশি হয়েছি।
এরপরে কে আসবে?
এটা কি রোজকার প্র্যাকটিস?
রাজীব দে, তারপর আসবেন দিলীপ ঘোষ,
মাঝে মাঝে যখন ছুটিতে থাকি তখন বাড়িতে সন্ধ্যে দেওয়া হয়, সেই সময় বাজানো হয়, এটাই প্র্যাকটিস।
পরবর্তী প্রতিযোগী মৌ কুন্ডু।
এছাড়া আলাদা করে কোনো প্র্যাকটিস নেই।
প্রত্যেকে ছটা করে সুযোগ পাবে।
তনুশ্রী মুখার্জি।
একটা একটা সরজু একটা, হ্যাঁ সবাইকে দিই।
দীপালি ঘোষ চলে আসুন।
বাহ, ভেরি গুড,
দীপালি ঘোষ,
বাহ, একটি। চলো, কি নাম? পরবর্তী প্রতিযোগী উত্তম মিস্ত্রি।
পরবর্তী প্রতিযোগী ব্রততী চোংদার, চলে এসো।
আচ্ছা, নবকুমার ঘোষ কে আছেন সামনে আসুন। নবকুমার ঘোষ,
বাহ, ভেরি গুড।
এটা কি মোবাইল আছে?
সবাই হাততালি দিয়ে ইন্সপায়ার করবেন। তিনে তিন।
আরামবাগ থানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সন্ধে কিন্তু হয়ে গেছে প্রায়। বিভিন্ন দেখাচ্ছি, সামনেটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে একদম থানা ঢুকতেই, এবং মন্দিরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। অবশ্যই রাতে হলে আরো ভালো বোঝাতে পারতাম আপনাদের, আমরা দেখাচ্ছি তাও ঠিক সন্ধ্যের সময় এই আরামবাগ থানা। আরামবাগ থানা কিন্তু খুব ভালোভাবে কিন্তু সেজে উঠেছে। ঠিক একটা বিয়ে বাড়ির যে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ির ঠিক আদলে কিন্তু সাজানো হয়েছে বলা চলে। একদম বর মণ্ডপ, মণ্ডপ যেটা মানে যেখানে বিয়ে বাড়ি হয়, ঠিক বিয়ে বাড়ির আদলে কিন্তু সাজানো হয়েছে। অবশ্যই কালী মন্দিরটা কিন্তু আরো ভালোভাবে সাজানো হয়েছে, প্রচুর লাইট দেওয়া হয়েছে এই মুহূর্তে কালী পুজো উপলক্ষে আরামবাগ থানাতে।
অর্চনা জুয়েলার্সের ঠিকানা অর্চনা জুয়েলার্স, আরামবাগ, আরামবাগ পিসি সেন রোড, আরামবাগ পুরাতন সবজি বাজার, আরামবাগ পুরাতন কালী মন্দিরের ঠিক পাশে অর্চনা জুয়েলার্সে আসুন। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে নারীর সৌন্দর্যের আরেক নাম অর্চনা জুয়েলার্স।
আরামবাগ থানার কালী কালী প্রতিমার ছবিটা আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন। মন্দিরটি কিন্তু খুব ভালো করে সাজানো হয়েছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.